আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। একদমই লাইট ওয়েট থেকে শুরু করে কিন্তু হেভি ওয়েটের মধ্যেও আপনারা এগুলো পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, প্রথমে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এটার ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা জানবো। কত আছে ভাইয়া?
1 আনা 3 রত্তি, 1 আনা 2 রত্তি 7 পয়েন্ট।
1 আনা 2 রতি 7 পয়েন্ট।
7 পয়েন্ট।
আচ্ছা,
16,400।
মাত্র 16,400 টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইনে আমরা চলে যাই। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর আর ইউনিক, এটা দেখতে পারেন। এটাও খুবই চমৎকার একটা ডিজাইন, 21 ক্যারেটের মধ্যে আছে।
1 আনা 2 রত্তি 3 পয়েন্ট।
1 আনা 2 রতি 3 পয়েন্ট,
16,400।
16,400 টাকার মধ্যে পাবো। কত সরি। আচ্ছা, নেক্সট আরেকটা ডিজাইন আমরা চলে যাই। এটাও খুবই সুন্দর, একদমই লাইট ওয়েটের মধ্যে আছে। এটা ওয়েট অ্যান্ড প্রাইসটা আমরা একটু জানবো।
1 আনা 2 রত্তি 3 পয়েন্ট।
1 আনা 2 রতি 3 পয়েন্ট। কত আসবে প্রাইস?
16,300।
16,300। আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই সুন্দর আর ইউনিক।
ওই ফোনে নিবা, সমস্যা কি?
আচ্ছা, এটাও খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আছে, 21 ক্যারেট। এটার ওয়েট আছে 1 আনা 2 রতি 4 পয়েন্ট। প্রাইস কত আসবে?
16,800।
মাত্র 16,800 টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি।
সে সাপোর্ট করছে।
এটাও অনেক সুন্দর একটা ডিজাইন, 21 ক্যারেটের মধ্যে আছে।
1 আনা 1 রত্তি।
মাত্র আছে 1 আনা 1 রতি,
13,300।
মাত্র 13,300 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। দেখেন এই ডিজাইনগুলো যে এত বেশি সুন্দর আর কিউট ডিজাইনগুলো। কত আছে ভাই এটার ওয়েট অ্যান্ড প্রাইস?
1 আনা 8 পয়েন্ট।
মাত্র আছে 1 আনা 8 পয়েন্ট। কত আসবে?
13,000।
মাত্র 13,000 টাকা এটা আমরা পাবো। এটা দেখেন ছোট একটা ঝুমকার মধ্যে আছে, 21 ক্যারেট।
1 আনা 2 রত্তি 4 পয়েন্ট।
1 আনা 2 রতি 4 পয়েন্টের মধ্যে এটা আমরা পাবো।
15,900।
15,900 টাকার মধ্যে এটা আমরা পেয়ে যাচ্ছি। প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর, দেখেন এটা যে আরও সুন্দর, একদমই ইউনিক। যারা ইউনিক টাইপের নিতে চাচ্ছেন তারা এই ডিজাইনগুলো দেখতে পারেন। 21 ক্যারেটের মধ্যে আছে,
1 আনা 2 রত্তি 7 পয়েন্ট।
1 আনা 2 রতি 7 পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব।
16,500।
16,500 টাকা পড়বে অনলি।
এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন। ওয়েট আছে মাত্র 1 আনা 1 রতি 6 পয়েন্ট।
6 পয়েন্ট।
এত লাইট ওয়েটের মধ্যে আছে, দেখলে বোঝাই যায় না এত কম ওয়েটের মধ্যে এটা আমরা পাবো।
14,400। 4।
14,400। আচ্ছা, লাস্ট আরেকটা ডিজাইনে আমি চলে যাচ্ছি। এটা দেখেন, ছোট্ট একটা ঝুমকার মধ্যে। কত আছে এটার ওয়েট?
1 আনা 3 রতি 4 পয়েন্ট।
1 আনা 3 রতি 4 পয়েন্টে পেয়ে যাব। প্রাইস কত আসবে?
17,800।
17,800 টাকা আসবে। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আর স্ক্রিনের দেওয়া নাম্বারটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। শপে ভিজিট করতে চাইলে চলে আসতে হবে FS square, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আল্লাহ হাফিজ।